আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো।
আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
আচ্ছা, তো নুসরাত আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতেছে, এটা কি আপনার ছবি?
জি।
আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি বাসায় থাকি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে নি?
জি, বিয়ে হইছে।
বিয়ে ছিল?
জি।
স্বামী কি করে?
স্বামী নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে।
মারা গেছে?
জি না, ডিভোর্স হয়ে গেছে।
আহ, খুবই কষ্টের কথা। ডিভোর্স হলো কেন?
ডিভোর্স হয়েছে ভাইয়া, গরিব মানুষ মারধর করে, অত্যাচার করে, টাকা পয়সার জন্য টাকা পয়সা দিতে পারে না বলে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
জি, একটা বাচ্চা আছে,
একটা বাচ্চা আছে। বাচ্চার বয়স কত?
দেড় বছর।
আচ্ছা, তো কিভাবে চলতেছেন এখন?
খাইতে চলতে পারতেছি না ভাইয়া, খুবই কষ্টে আছি ভাইয়া। আমার বাচ্চাটাকে নিয়ে, আমার আম্মুটাকে নিয়ে খুবই কষ্টে আছি। আমার আম্মু কাজ কাম করে খাওয়াইছে, এখন আম্মু কাজ কাম করতে পারে না, অসুস্থ, তাই ভাইয়া খুবই কষ্টে আছি। এই জন্যই কষ্ট করে অসহায় পড়ে আছি ভাইয়া।
আচ্ছা, এখন কাজ কাম করেন না?
কাজ কাম ভাইয়া, বাচ্চাটা তো ছোট, বাচ্চাটাকে রাইখা যাইতে পারি না, করতে পারি না,
আচ্ছা, এখন কি বিয়ে-
বাচ্চা কান্নাকাটি করে।
এখন কি আর বিয়ে শাদী করবেন?
বিয়ে বসতাম বলতে ভাইয়া, গরিব মানুষ, অসহায় মানুষকে বিয়ে করবে যদি এরকম মনে করেন যে গরিব অসহায় যদি সব কিছু যায় না শুনে পাশে এসে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে, তাহলে মনে করেন যদি আমাকে পছন্দ হয় বিয়ের সাথে প্রস্তাব দেয় তো বিয়ের সাথে বসে যাবো, এরকম আশ্বাস আছে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলেও সমস্যা নাই, বয়স্ক হলেও সমস্যা নাই, বাচ্চাটার দায়িত্ব নিবে, আমার দায়িত্ব নিবে, এরকম একটা মনের মতো মানুষ পাইলেই হবে।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
নাম নুসরাত।
তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।